এই না হলো সাই,
ময়দানে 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 সাইজ দেখছো হেভি। আসো আসো, ওরে বাবা, ও সিটে চলে গেছে লাল ভেটকিটা। দেখছো দেখছো এটা কি? ওয়াও, ফোট গোবরা, ঠিক আছে এরকম থাক।
এরম সাইজ, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমি, বাবা আর প্রকাশ ভাই। আর আজকে আমরা যেরকম ব্যাট জালটা দিই, গড়া জালটা, সেরকমই আজকে আমরা নালার মধ্যে, অর্থাৎ পাতলা জায়গায়, সের ভিতরে জালটা দেওয়া হয়েছে। কালকে বাবার আমি দিয়ে গেছি, আর আজকে সেই জালটা আমরা তুলবো, তাই তো?
একদম।
আর এই যে প্রকাশ ভাই দেখুন,
সব দিন তো আমরা বড় জায়গা নিয়ে জাল পাতি না, এত বড় বড় জায়গা নিয়ে।
আজকে ছোটো ছোটো জায়গা,
আজকে ছোট জায়গা বেশি মাছ ধরবো।
তিনটে তিনটে জায়গা,
হ্যাঁ, তিনটে জায়গায়। তো এই যে আরো নিয়ে আইছে কিন্তু জাল ব্যাগে বইরা,
আরেকটা জাল দেওয়া হবে, জলের ভিতরে বসেই দেবো আমরা।
জলের ভিতরে বসছেই তো যাই।
আর এই যে বাবা আজকে মাছি, আর আমরা এই যে আমাদের বড় নৌকাটা এই যে পাশেই, এটা নেব না।
ওটা একটু রিপেয়ার আছে,
কালকে এরা অনেক কিছু করে আসছে এটারে।
ওটা একটু রিপেয়ার করার আছে। ওটা পাঙ্খা খুললে কালকে পড়ে গেছে,
কালকে এরা মাছ ধরতে গেছিলো, আমিও যাইতে পারতাম, লেকিন আমি বাবার সাথে কাজ করছি, যাই নাই।
কালকে পাঙ্খা খুললে পড়ে গেছে, তারপরে আর লক নাই কিছু নাই। তো ঠিক আছে, কথাবার্তা তো চলতেই থাকবে, তো জায়গার দিকে যাইতে থাই আর দেখাচ্ছি তারপরে।
চলো
চলো।
চলে এসেছি জায়গা মতো। এখন বেশি কথা বলা যাবে না, এখন জাল টানতে হবে এরকম ম্যানগ্রোভের ভিতরে। এই যে প্রকাশ্যা, যে বাবা, চলো জাল টানা শুরু করি, তাই তো? সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে আমাদের জাল ম্যানগ্রোভের ভিতর দিয়ে, আর প্রকাশ ভাই টানছে। ও ভাই কই তো থুতমাটা দে,
ও এই যে বন্ধুরা, আজকে একটা জিনিসই বেশি জোরে কথাবার্তা কব না, কেন
কেন কি ম্যানগ্রোভের ভিতর তো
কি তোমরা এর আগে এরকম দেখছো কিনা জানি না যে এরকম পদ্ধতিতে জাল টানে। সববার তো দেখছো খোলা সাগরের ভিতরে দিয়ে জাল টানি আমরা, আর আজকে না নদী নালার ভিতরে ডুবান লাগবে আজকে।
ডুবান লাগবে। চলো চলো চলো, ওই জায়গায় অনেক জল না,
বুক সমান জল। ওয়াও, আমি ক্যানটায় বাজাই দিছি।
ব্যাস
এদিকে একটা পাল দিল। হ্যাঁ, ওই আইয়ে পড়ো, আইয়ে পড়ো।
এ পড়বে। আমাদের ফার্স্ট জালটা টানা কমপ্লিট। তো ফার্স্ট জাল দেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি সেকেন্ড জালের কাছে।
দেখছো কত দূর ভিজা আমি, দেখো
চলো চলো, ডুবকি
ডুবকি লাগাইছি মানে। হ্যাঁ, এরকম ভাবে একটা মজাই আলাদা কিন্তু না, খালি ডুঙ্গিতে বসে জাল টানো আর ওর সাথে হাইডে হাইডে জাল টানো, মজাই একটা আলাদা। এটা তো নালার পাড়ে ভাই।
হঙ্গর আছে, হঙ্গর।
আসো আসো আসো।
এইটা সেরকম জল উঠে পারে না। এটা এক্সেল যদি দেখি বসা, ও
আরবি পাওয়ার চান্স আছে, আমরা আগে ধরতাম না। এই তো মনে হয় জল উঠবে না বেশি।
ও নর্মালি পানি। সেকেন্ড জাল টালা কমপ্লিট একেবারে। আর এটা একদম বড় নালার সাইড থেকেই দেওয়া হয়েছে।
ওইসব জায়গা বেশি লাফালাফি করা যাবে না।
হাঙ্গর আছে, হাঙ্গর। এটা এক্সেল পাই দেয়। চলো
চলো
চলে আসছি বন্ধুরা আমাদের 3 নম্বর জালের কাছে। আর প্রকাশ ভাই এখন হ্যাঁ শুরু করবে।
হয় এইটা টানলাই, এইটা শুরু করে দিলাম।
হ্যাঁ ওর মাথায়, উইড মাথায়। হ্যাঁ
কি খেওলা কি জাল?
লাগবে না বা, যেই হিসেবে আমরা ভাবছিলাম না জল হবে, সেতক্ষণ জল হয় নাই তো।
ও
জালটা টাইম দিই, তারপরে দিয়ে আসছি আবার, তাই তো হয়ে গেছে আমাকে 3 নম্বর জাল দেওয়া। এখন পরেরটা
3 নম্বর ডুবাই ডুবাই দিলাম।
চলো এবার এই জায়গায় শুরু করা যাক। কি প্রকাশ ভাই, এটা হচ্ছে আমাকে 3 নম্বর অ্যাকচুয়াল, মধ্যে একটা ছোট্ট একটা ই ছিল, সেটা দিচ্ছি আমরা ওটার চারটা কাউন্ট করে নিছি। এটা হচ্ছে 3 নম্বর, তো কমপ্লিট। আর এখন এই সামনে একটা ছোট্ট একটা জায়গা, তো সেইখানে এখন গিয়ে বাবা আমি আর প্রকাশ ভাই একসঙ্গে তিনজন জলের মধ্যে নেমে তারপরে ওটা দিতে হবে।
করা লাগবে না, তারপরে করবো কাজ।
চলো
ও
জালটা টেনে সব নৌকায় চলে আসছে আমার প্রকাশ ভাই। আর লাস্টের যেটা দেওয়া হয়েছিল ওইখানে সাইডে একটু জায়গা রয়ে গেছে, সেখানে বাবা বলছে ওইখানে দাঁড়িয়ে থাকবে যখন মাছ আসবে তাড়ানোর জন্য। আর প্রকাশ ভাই তো খাওয়ার জন্য একবারে রেডি।
খিদা লাগছে, রমেশ ওটা খিদা লাগছে, কেন কি খাড়ির ভিতরে হাঁটা, আর আমরা তো যাই সব সময়, খিদা কেন লাগে না ওইদিকে ডুঙ্গিতে গেলে, আমি তো ডুঙ্গিতে বইতেই, ঠিক আছে, কষ্টের কাজ তো করি না, কষ্টের কাজ খাওয়া দাওয়ার পরে করি, সেজন্য বোধ হয় না।
আজকে এই 1 ঘন্টা মোটামুটি একটা খাটনি হয়ে গেল।
ঠিকঠাক র্যাগিং হয়ে গেছে।
তো এখন ভাত টাত খেয়ে নিই প্রকাশ ভাই আর আমি, তারপরে আরামসে উপরে দিয়ে দেখবো আর আপনাদেরও দেখাবো যে আজকে কী মাছ হচ্ছে, তাই তো?
এখন বাটাত খাই হয়। বারোটা কই যেটা নিয়ে গেছে।
বাবা নিয়ে গেছে।
ইয়া
লেবু খাবা, লেবু কামড় দাও।
কাটবো কি দিয়া? হেই
তো প্রকাশ ভাই ভাত না পান্তা বানাই না, গরম ভাত।
পান্তা বানাইয়া মরিচ গোলাইয়া হন।
হ্যাঁ তুই গরম ভাতে জল দিলি কেন?
গরম এখনো সেরম গরম নাই, অল্প অল্প আছে। মরিচ গোলাইয়া নি,
আর আমাদের সঙ্গে আছে আজকে লেবু, কাঁচা লঙ্কা, মাছ ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ, ভেন্ডি ভাজা।
পেঁয়াজ ভেন্ডি ভাজা, মরিচ গোলাইছে এইবার ঢক মতো, জানি না কি হবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
হ্যাঁ এবার একটু খাই দিয়ে নি, জ্যাঠা আছে, জ্যাঠা এসে খাবে না কোন সময়।
আর বাবা আওয়াজ দিছে, কি দেখছেন?
মাছ আছে, দৌড় দিছি মাছ কইছি।
মাছ আছে। চলো।
এরপর আমাকেও যাওয়ার পালিয়া।
ও ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরোবো, জালের কাছে যেয়ে মাছ দেখবো। আর প্রকাশ ভাই এইখানেই মনে হয় থাকবে, তাই তো?
আমি এই জালে দেখাই, ওই পাশে তো দুই টুকরা রয়েছে না, তো ডাবা বেশি ওই দুই টুকরা।
এই জালে থাকবি না? হ্যাঁ সে যাই না, তা ওদিকেও যাইতে পারো, তোমার উপরে।
ঠিক আছে, তুই তো একদম মাথাটাই চলে যা,
ডুঙ্গি একটু নিচের দিকে করে একটু ডিপ দিকে ধর বান্ধ। হ্যাঁ
আমি বাইরের সাইড দিয়ে এদিকে বাইরে থুইয়া আমি এনে আসবো না, আমি এইটার ওইদিকে যাবো না, এই দুটো দেখবো না, তুই মাথাটাই চলে যাইস, তুই ওইটা দিয়ে আলাদা দেখবি, আমি ওইটা দিয়ে আলাদা দেখবো।
হ্যাঁ, এইসব জায়গা বান্ধিস, ঠিক আছে। তাই তুমি খাইতে আসো, চলো।
হয় হুম
জালটারে ঠেলতে আছে একটা মাছ, আর কিছু কিছু মাছ জালের পাশে আসতেছে, আমার দেখে আবার দৌড় মারতেছে। তো বন্ধুরা, ছোট ছোট মাছ তো দেখা যাচ্ছে জালের ভিতরে, কিন্তু বড় মাছও দেখা যাচ্ছে, লেকিন শুট যে নেব সেগুলো হচ্ছে না। সে কারণ জালের পাশে পাতা আর কাঁচরা না পুরো জমা হয়ে গেছে, ভিতরের জলটার উপরে একটা নোংরা মানে একটা কাঁচরা টাইপের জমা হয়ে গেছে। আর বাইরের জলটা একটু ক্লিয়ার, দেখুন ওইটার কালার দেখুন, আর এই পাশে কালার দেখুন, ওইটা একদম ঝিকঝাক ক্লিয়ার। মাছ আসে, এই যে কেবল একটা হাড় দিয়ে দৌড় দিছে, দেখেন দেখানো যাচ্ছে না। বাবা চলে আসছে নেওয়ার জন্য। আর আমাদের জেঠিটা দেখুন এই যে পাশে, আর বাবা চলে আসছে। এখন যাব প্রকাশ ভাইয়ের কাছে, এখানেই আছে উপরে। ও পোকা, ও কই তুমি? চলো যাওয়া যাক। প্রকাশা কই? তুমি বলে রুচা ধরছো বড় একটা?
হ্যাঁ
হুম, তাই
200-250 গ্রাম হবে।
এই জায়গা মাছ আর কি কি আছে এই জায়গা?
লাল ভেটকি আছে, লাল ভেটকি।
লালে ভেটকি।
হ্যাঁ ওদিকে যাইতে হবে, ওদিকে শুকিয়ে গেছে, ও মাথার জাল শুকিয়ে গেছে।
আয় আয়, আহো দেহি,
ইয়ে পড়ছি আমি,
আর আসবে না, ঠেললে ঠেলা দেওয়া লাগবে তো।
বাজে গেছে রে।
হ্যাঁ
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, এখানে তো আছে।
আছে।
চিত্রা দেখছি, লাল ভেটকি দেখছি, রুসাও দেখছি,
লাল ভেটকি সাইজ কিরকম?
ভালোই সাইজের আছে, আধা কেজি তো আছেই, সের উপরেও আছে।
এর উপরেও আছে। চলো
এইবার যাই মাছ ধরতে।
মাছ ধরতে।
হ্যাঁ
তো রুচা মাছটার সাইজটা এরকম সুন্দর সাইজ। এটার মাছ আর 10 দিয়ে 15 মিনিটের ভিতরে এটার মাছ ধরা যাবে। দাঁড়া, তোটা ধরা হবে, লাফাস না। কি ছিল ভাই রে? কিছু ছিল এটা? হ্যাঁ বাস।
আগে এইটাই শুকাবে রে। মাছ আছে তো মনে হয়,
আছে তো। আই হো আই হো, ওইটা ওই রুচাটা ধরো।
আইতেছি। হয় এই একটা আছে ব্যথা নাকি?
কি করো?
দেখছো আমি যেরকম কাঁকড়া ধরতে যাই না, এরকম কামড়া যেরকম কাঁকড়া ধরি কান্দে ব্যাগ নিয়ে যাও, ওই জালে এই মাছ পাইছি।
গোলচিত্রের সাইজ সুন্দর কিন্তু না?
ওরম সাইজে পাতায় খাইতে হয়, এইটুকু এইটুকুটা সব খাও।
পাতায় খাও, ভাজা খাও, যে খাও।
কাঁচা ঝোল বানাইতে হবে, পেঁয়াজ কুচাই দিয়ে একটু রসুন ছিটছে দিয়া
ও বাবা,
ডগি লেছি বাবা, রসে কষে। এখন আবার একটু সময় বইনি।
ও মাছের আর স্বাদ থাকবে না।
হয় ওই যেটা মাছের খোড়ায়,
এই যে, এই যে
মাছের খোড়ায় ওই মাছ উপরে মাছ রয়েছে, জল রয়েছে না, এলে কি তো।
ওই ভিতরেও আছে। হ্যাঁ লেগে ব্যাপার আছে।
হ্যাঁ এ নিয়ে আগে শুকাবে, ওদিকে তো সময় লাগবে।
ক্যা হ্যায়?
রুসা দেখ, রুসা সাইজ কি, ওরে বাবা, হেভি সাইজের কিন্তু, একদম লবণীয় হার।
এ তো তিনটে সাইডে কেজি
হয় আমি একটা ধরছি এরম, তা ধরে ডুঙ্গিতে থুয়ে দিছি,
লোভনীয় হাঁস। চলো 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 চলো, আমরা দুই ভাইতে এক ভাইতে সামনে দিয়ে মানে দুজন কাজ করেই যাচ্ছি।
বাবা আধা কেজি হয়ে গেছে। কাজ করে যাচ্ছি নন স্টপ, মানে জাল উড়ে থাকবো সে।
জল শুকাতে থাকবে, জাল উঠে থাকবো।
আমি ওই পাশ দিয়ে কতখানি উড়েই থুয়ে আইছি যাতে কষ্টটা কম হয়।
কষ্টটা
হ্যাঁ আমরা সকালে আইসি একটা কয়টার দিকে, 7টার দিকে না, 7:30টার সময় জাল টানা শুরু করছি।
7:30টার সময় জাল টানা শুরু করছি আর
আর এখন বাড়ি চলে যাবো একটা 11:30 12টা, বাড়ি পৌঁছে যাবো 12টার ভিতরে।
বাড়ি পৌঁছে যাবো।
তো ওই যে আছে বড় বড় লাল ভেটকি, বড় তা কইছিলাম না আমি, সেই রুম।
এখন খালি মাছ ধরবো। সেই চলো
চল ওটা খুলে দেবো দিয়ে। লাল ভেটকি সাইজ সাইজ একটু বড় হইতে পারতো, দেখা দিয়ে চলে গেছি।
ভেটকে
ওরে সাইজ, ভেটকি ভেটকি
না, মাছ তো আমাকে জায়গা মতো আছে, পালা মাছ কাটা
আছে আছে, মাছ ওই পাশে আছে, সবাই অপেক্ষা করো। এই সপ্তাহে হচ্ছে ডেমো, এরপরে হবে খেলা।
কেমন খেলা।
এই না ঢুকছিল না ইয়ে, কিন্তু এটা গাড্ডা একখান না কি
ঠিক আছে না, ওটা আরামসে বাই করা হবে। তো আমাদের সেকেন্ড যে জালটা সেখানে চলে আসছি, আর প্রকাশ ভাই এখন মাছ ধরছে। ওই একটা মাছ
জল কমতে কমতে এটা চিত্রা একটা, এটা চিত্রা লালবিল কিনা
পাথল চিত্রা না,
হয়, ওই লম্বাটা আছে না
দেখ জালের পাশে, জালের পাশে দেখ।
জালের পাশেই যাবে এখন। এই নিয়ে এরকম জঙ্গল হয়ে গেছে। ও
হ্যাঁ
ওরে বাবা রে, আসো আসো ময়দানে, সাইজটা দেয় ভাই, সাইজ রুসা রুসা।
সাইজ চা চা চা, হ্যাঁ
আরে বাবা,
রুচা, হ্যাঁ
ব্যাগটা এখন হাতে ধুয়ে দিই। মাছ কেবল পাওয়া শুরু, এখনো কিন্তু জাল বাকি, মানে ধুয়ে লই একটু ভালো করে।
এই যে আবার আছে।
এ আবার আইছি, কারণ না ভাই ঠালা জানিস এটা পিছনে দেরি বাহুর তুলে দিল,
ও
ছুটে গেল।
উঠে গেল,
হয় উঠছে মনে হয়, আবার কি একটা উঠছে জানি।
ওটাও রুচা, ভিতরে একদম ঝালক ঝুলুক ঝালক ঝুলুক শুরু করছে।
লাল ভেটকি কই? লাল ভেটকি দেখছিলাম, লাল লালটা
ও হলুদ হয়ে গেছে।
জালের পাশে একটা পাই
এই একটা, এই একটা মাছ, এই যে, এই যে একদম ফাঁকা জায়গা দেখে যে দাঁড়ানো বড় একটা মাছ। হ্যাঁ
রুসা, খিচুড়িটা ঠিক নেই উঠছে। সাইজগুলো কিন্তু রুসা সাইজগুলো কিন্তু হেভি না, একদম মজাদার।
ধরো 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 ধরো।
আরও একটা ছিল বড়টা, ওই যে কোন জঙ্গলের মধ্যে ঢুকছে। জল কি আরো একটু কমা লাগবে নাকি? ধরতে থাই একটু কোনা কাঞ্চি দেখি, কোনা কাঞ্চি কোনা কাঞ্চি কোনা কাঞ্চি। উঠছে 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 উঠছে, নন স্টপ ফিশিং চলতেছে। ওই যে একটা বুড়োতা,
ওই যে, উপরে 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 উপরে, এখনই ঘুরবে, এখনই ঘুরবে ও।
আসো কাকু একটু গুলি দাও তুমি। এই ভাইরা ভাইরা
ও
দেহ রুসার সাইজ কি,
এরকম বসিতে জানবে না, বাহ
হ্যাঁ টাইনেও মজা আছে।
টপাটপ জোর দেবে। ওই দেখ কোনায় একটা, এটা কি, এটা কি যেন,
একটু মনে চিত্রার লেজ, এ পোটকা।
বেরিয়ে ফেলো, বেরিয়ে ফেলো।
এই একটা জায়গায় দাঁড়াইছি মিশিয়া, ওই যে হয় ওইটার মধ্যে ঢুকছে।
সব মাছ না এই জায়গায় জঙ্গলের ভিতরে, এই যে দেয়া যাচ্ছে যে ভিতরে ফাঁক ফাঁক দিয়ে।
কি এটা ভেটকি?
হয় ওরে বাবা, পেট কি সাইজ যেরকম বড়টা দেখছিলাম সেই বড়গুলো গেছে কই?
বড়গুলো আমি সব ধরে নিয়ে গেছি আগে থেকে।
ধরে নিয়ে গেছি না,
ওই যে একটা বড় লেস মনে হয়।
চিত্রা আছে কিন্তু না, মাছ সব এই গুহার মধ্যে ঢুকছে। লড়া দিলি গড় করে বেঁধে দেবে, উঠে নেই এই শিকড়ের মধ্যে মধ্যে মাছ ভাই।
তাই
হয় ওই যে চিত্রা কোহানে
ওখানে
একটা লাড়ি লুড়ি লাগবে আমার রে,
লাঠি নিয়ে
গুতা দিতাম একটু।
এবারে পেজে গুঁতো দে, হ্যাঁ ঠেলা দে ঠেলা দে।
আসো বা, আসো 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 আসো। ওরে বাবা, ও সিটে চলে গেছে লাল ভেটকি। দেখছো দেখছো এটা কি? এরকমটা তো লাগবে কটা কি?
এরকম 30 পিস পড়লে ভেটকি ভেটকি হয়ে যাবে।
বলছিলাম না লাল ভেটকি আছে, এটা ছোটো একটা লাল ভেটকি ছিল, এরকম সিডে নি,
হ্যাঁ ওই যে আরেকটা
এরকম সিডে নি মারছে ও। কি মাছ উঠছে? এই যে লাল ভেটকি ছাও ছোটটা
একটা বড়
বড়টা না 1-1.5 কেজি।
5 তল
এই ঢাবো তো একটু বুঝুন তো।
চিত্রঙ্গুর
চিত্রাও পড়ছে, আগে চিত্রাটা থুই নি, তারপরে পটকাটা ছাড়ব নি।
কোট কাটারে প্রথমে ফেলা।
না না, আগে চিত্রাটা থুই নি, আমি মাছ এমনিতেই পাইতেছি না। চিত্রাঙ্গ চিত্রাঙ্গ আর কই, এটা কি মাছ? ভেদা হে ভেদা।
এই মাছটা হেভি টেস্ট।
আর নাই, আরো আছে মধ্যে ঢুকছে কখন
আবার একটা ভেটকি, একটা রুসার সাথে আবার বোনাস।
সাথে রুসা বোনাস, এক সাথে এক ফ্রি। কোখানে মাথা বাইকের বেশি
দাঁড়া
একটু লড়া দি। এই যে ঢুকছে ঢুকছে ঢুকছে,
ও না, উঠা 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 উঠা।
এই দেখছিলাম, কিন্তু আর একটু বড় বড়টা ছিল।
ও জলের ভিতর না তুই অনেক ধ্বংস দেখছিস।
হয় একটু মানে জলের ভিতরে বড় বড় দেখাইছে তাই।
হ্যাঁ ধ্বংস দেখছিস। আবার আবার আবার
দেখি লাল লাল দিয়ে একটু কোনার দিকে গুঁতো দে না। হ্যাঁ ওই যে ওখানে আরেকটা আছে কি জানি বাইরে না।
ওই যে
কোন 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 আবার ওই পেশে গেছে।
এই যে এই যে
দে হ্যাঁ দে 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 একটু
আরো
ঢুকছে। লাল ভেটকি লাল ভেটকি লাল ভেটকি লাল ভেটকি লাল ভেটকি লাল ভেটকি। বইয়ে বইয়ে মাছ ধরি।
ভিতরে
একটা লাঠি লাগবে, দাঁড়া।
চিত্রা দেখি, চিত্রা দেখছিলাম কি লাল ভেটকি দেখছিলাম,
চাই না, আমার তো লাগলো যেন লাল ভেটকি গেল।
লাল ভেটকির মতো দেখলাম, কিন্তু চিত্রা দে আবার একটা গুতন দে,
আমি কি ক্যামেরাম্যান না লেবার তো?
ওই পাশে একটা গুতন দে না, ওদিকে লাড়ি দিয়ে গুতো দিতে। কি রে গোবরা, যাও তোমার তুমি না। তা রুসাও ছিল মনে হয়, এরম জোরে ইয়ে টাক দিল ধ্যাপাত কেটে উঠছে। বন্ধুরা মাছ ধরতে কিরম মজা লাগতেছে সেই কও, কিন্তু আমাদের তো মেলা দিন পর এরকম খাড়ি বাগানের ভিতরে আগে আমরা করতাম, আমি আর পয়সা আগে মেলা করছি এরকম, কিন্তু এখন আর ওই যেটা কাছে যাইতে যাইতে এখন আর সময় পাই না। যে আর একটা গুতন দি নাই নাকি নাই মনে রে
রে
ছেলে
রে
রুসা উঠছে একটা, এদের আগের বার উঠছে রুসাটা।
জ্যাক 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 জ্যাক। এই না হলো সাই।
ময়দানে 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 সাইজ দেখছো হেভি।
গরু গরু গো, ওই গেছে গেছে, কাদা কাদা হয়ে গেছে। তারা একটু দাঁড়া, একটু দাঁড়া,
এই যে হয়েছে সেই শুরুতে যে চিত্রা মাছটা ছড়ছিল সেইটা। বাবা মেলা দিন পরে ব্যাগের আওয়াজ পাইতেছি ফাটফুট ফাটফুট করে।
ব্যাগের হবে।
হয় এই আবার কোন জিনিস ছিল না,
হুম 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 গোবরা
গোবরা গোবরা গোবরা, ওটার মনে হয় দুইজনে ঢুকছিল একসাথে। ওয়াও ফোর্ট গোবরা, ঠিক আছে এরকম থাক।
এরম সাইজ ঠিক আছে।
ওরে চিত্রা ব্যাগ দিয়ে বাইরেই যাবে তাই, ওখানে চাপটি লেগে গেছিল।
হুম,
এইটা কি? না না
এই মাছটা খালি জল আর জল। যা
ওখানে গেছে ভাই,
ব্যাগে তো লাফাই বাইরেই যাবে।
বাইরেই যাবে। কিন্তু ওই লাল বেটকিটা গেল কই? ছোট একটা ছিল।
ওটা ছোটো না থাক,
ওরে মশাই কামড়ায় না, বাইরে কামড়ায়।
চল চল সামনে দিয়ে চল।
এই কটা মাছ কটা ডুঙ্গিতে থুয়ে গেল তো।
হুম, পাল্টে দিয়ে যাবে।
তো প্রকাশ ভাই যাচ্ছে মাছ পাল্টি করে রাখার জন্য, তারপর আমরা সামনের দিকে জাল আছে সেই জায়গার দিকে যাবো।
ডুঙ্গিতে মাছ কিন্তু ডাইলে থুয়েছি, আর এই যে এই লাল ভেটকি যেটা কইতেছিলাম যে এটা পাই না, সেটা লাস্ট পর্যন্ত পয়সা করে দেই যে পাইছি পাইছি।
যে আমরা পাই না,
তো আবার
পলাইছিল
আমার সাথে পলাপলি খেলতেছিল, মজা লাগে কিন্তু এরকম ধারে কাছে বসে এরকম মাছ পাইলে পরে।
ওই যে জেঠি।
হ্যাঁ জেঠি ওই যে কুক দিলেই শোনা যাবে। তো এইবার আর একটা জাল বাকি, তাই তো?
চলো চলো,
চলো এবার ওইনে যাই এই কটা পাইলে হবে।
ওটাই আমাকে মেন, আমাকে এই হোপ যে ওটা সবচেয়ে বেশি মাছ।
ও বেশি মাছ,
দেখা যাক।
চলো।
রূপসা মাছটার সাইজ বাম্পার, হাতে ধরা যাবে নাকি? কেমন লাগে? হুম, কথা শুনবো না?
ওইনে আছে মাছ আর
এই যে গাছ ছোটো ছোটো দেখি যেন।
একদম ছোট,
হুম, বাস এটুকু রাখ এই জায়গায়, তারপর দেখতেছি।
একবারে ব্যাগেই থুই দি।
এই জায়গাটা জোড়া কাঁকড়া, তলে ওই যে আর একটা হাজব্যান্ড ওয়াইফ
বানবো কেমন, দড়ি তো নাই।
দড়ি আমাদের আছে।
আছে,
কি হয়েছে?
পলাইছি আমার দেখেও
বউ কই?
জানি না ওই নিয়ে আছে কোথায়। ও নিচে আবার ওর বউ রইছে, যদি গপাত করে একটা দেয় না। আমি আর প্রথমে
কি কবে গো? আমার মারতাছিস সয়ে দিস না, মার রে।
কাদা মাইকে তো পেট নিয়ে হয়েছে,
এই যে বউ
যা সাইজ।
বেটা হয়েছে, প্রকাশ বানতেছে। এই যে কাকা, এই যে সাইড
ওটা সাইডে দেখে লাগবে না, আমি তো সেই বড় হয়ে
হিসাব ছাড়া বেশি ছোট।
হ্যাঁ
100-150 গ্রাম আছে।
আছে, তাও জেতা টাইগার চিংড়ি পড়ছে, তাও বাজ্যা ছিল। এনে কি মাছ আছে কেটা জানে, দেখি একটু গুতান দিয়ে যদি একটু খালুক করে ওঠে। ও আবার কি জানি একটা উঠছে, সাইজ কি মেলা বড় তা।
চিত্রঙ্গ বড়
ওই কোনাটা একটা না গুতান দেওয়া লাগলো, লাগিয়ে যেত উপরে ফেলে দেয়। এটা মনে হয় মাছ সেরকম নাই রে।
এটা না
হ্যাঁ ওটা যেরকম পাইছি, থাকলে পরে তো এত সময় মায়ের দিয়ে দিত।
মোরা আছে এই জায়গায় এসে একটা বেদা,
একটা ভেদা, একটা চিত্রা, একটা গোবরাস্ত, ব্যাস আর মাছ নাই, খেলা শেষ।
বাস খেলা শেষ।
এখন কি করবো কেটা জানে। এখন জাল উড়ানোর পালা, তাই তো?
ফেলা
গোড়া উড়িতে উড়িতে ওদিকে যা, আমি এই জায়গাতে উড়িতে,
না, এই জায়গায় জল কমলে আরো মাছ বেরোতেও পারে।
ঠিক আছে এখানে থাকতে লাগুক। গোড়া উড়িতে ওদিক দিয়ে গোড়া উড়িতে উড়িতে একবারে জাল উড়ে নিয়ে আমি এদিক দিয়ে গোড়া উড়িতে উড়িতে যাই, জাল উড়ে নিয়ে এনে আসি, তারপর জ্যাঠাই নালা ডুঙ্গি নিয়ে তো ঢুকে যাবে। কি কও?
ঠিক আছে।
চলো
মাছ ধরা আমাদের কমপ্লিট, আর এখন বেরিয়ে যাচ্ছি। ওই যে জেঠি,
জেটিতে যাই, তারপরে মাছ দেখাচ্ছি যে কতগুলা কি হয়েছে সব দেখাবো না।
তারপর যাবো মাছ ওই জায়গায় যেই ধ্যান হবে,
হ্যাঁ ওই জায়গাতেই এই
ওই যে আমাকে জেঠি,
জেটিতে পৌঁছাইলাম। আর আজকের মাছ,
আর এই যে আমার গড়া যা
আর এই যে আমাকে সেই বড় গড়া জাল, আজকের মাছ দেখো, এই যে এক জায়গায় কয়টা মাছ পাইছি, বেশ কিন্তু সাইজে সাইজের, তাই কোনো ভেজাল নাই।
বড় বড় সাইজের লাল উঠে, কিন্তু তিনটা সাইজের মাছ, আর রুসা মাছগুলোরও সাইজ আছে।
মানে মেন কথা কি, কষ্ট যেরকম হয়েছে সেরকম হিসাবে মাছ হয় না, ধারে থেকে মানে কয় না সবাই ওই নাইমা মাছ থেকে কামা ভালো সেরকম। যেটা কিরম হইল ক?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে। তাহলে আর কি করা যাবে, কি সব মাছ খাইতে হবে?
সব খাইতে।
সব খাইতে হবে।
হ্যাঁ তো ঠিক আছে, এবার জানি না ভিডিওটা কীরকম লাগছে কিনা, তো এখন সিধা যাবো বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে বেশি করে কমেন্ট করবা, শেয়ার করবা, যারাই চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব করো আর একটু লাইক করে দাও। তো আবার দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে, জঙ্গল ফঙ্গলে নালায় খালায়। Tata, bye bye.
চলো।